আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, কখনো কি ভেবেছেন সেই জান্নাত যেখানে আপনি থাকতে চাইবেন এর আয়তন কত বড়, আর সেই ভয়ঙ্কর জাহান্নাম সেখানে কেউ যেতে চায় না, তার বিশালতা কতটা ভয়ঙ্কর? কল্পনা করুন, একটি দরজার পেছনে এমন একটি জায়গা আছে যেখানে কোটি কোটি মানুষ অনন্তকাল ধরে বসবাস করবে। জান্নাতের একটি কক্ষই যদি দুনিয়ার সব রাজ্যকে ছাড়িয়ে যায়, তবে পুরো জান্নাত কত বড়। আবার ভাবুন, জাহান্নামের একটি আগুনের শিখা দুনিয়ার সমস্ত আগুনের চেয়ে উত্তপ্ত, তাহলে পুরো জাহান্নাম কত গভীর। চলুন আজ আমরা কুরআন, হাদিস ও সাহাবাদের বর্ণনার আলোকে জান্নাত ও জাহান্নামের আয়তন সেই রহস্য উদ্ঘাটন করি। তো দর্শক, সূরা আল ইমরানের একশো তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা দৌড়াও তোমাদের রবের ক্ষমা ও জান্নাতের দিকে, যার আয়তন আকাশমণ্ডলী ও পৃথিবীর সমান। এখন প্রশ্ন হলো, আকাশ ও পৃথিবীর সীমা আমরা মাপতেই পারি না, তাহলে এর সমান আয়তন কেমনে হতে পারে? হাদিসে এসেছে, জান্নাতের এক ধনুক পরিমাণ জায়গা দুনিয়ার ও যা কিছু আছে তার চেয়ে উত্তম। বুখারী ও মুসলিমে হাদিসটি এসেছে। এখানে জান্নাতের ক্ষুদ্রতম অংশ পুরো দুনিয়ার চেয়ে উত্তম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জান্নাতবাসীকে এত বড় রাজত্ব দেয়া হবে যেন একজন রাজা এক বিশাল দুনিয়া পেয়ে গেছে। এখানে চিন্তা করুন, প্রত্যেক জান্নাতবাসী আলাদা রাজত্ব পাবে, অথচ কোটি কোটি মানুষ জান্নাতে যাবে, তাহলে জান্নাতের পরিমাণ কত বড়। জান্নাতের সবচেয়ে উচ্চতম স্থান হচ্ছে জান্নাতুল ফিরদাউস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন দোয়া করবে আল্লাহর কাছে জান্নাতুল ফিরদাউস চাইবে। জান্নাতুল ফিরদাউসের আয়তন কত বিশাল, এর উপরে আরশও রয়েছে। হাদিস শরীফের মধ্যে এসেছে, জান্নাতে এমন একটি কক্ষ আছে যার ভেতর বাইরে থেকে আর বাহির ভেতর থেকে দেখা যাবে। প্রশ্ন হলো, কত বড় হলে এমন কক্ষ হতে পারে?
তো দর্শক, এক সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জান্নাতে জায়গা কি যথেষ্ট হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, আল্লাহর কসম, জান্নাতে এত জায়গা আছে যে শুধু একজনকেও যদি দেয়া হয় সে বিশাল রাজত্ব পাবে। তো দর্শক, এবার চলুন আমরা জাহান্নামের আয়তন সম্পর্কে জানি। জাহান্নাম কখনো পূর্ণ হয় না। সূরা কাহাফে আল্লাহ রাব্বুল আলামিন ত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলছেন, সেদিন আমরা জাহান্নামকে বলবো, তুমি কি পূর্ণ হলে? সে বলবে, আর কি আছে? আল্লাহু আকবার। মানে জাহান্নাম এত বিশাল যে সে আরো শিকার চায়। হাদিস শরীফে এসেছে, একটি পাথর জাহান্নামে নিক্ষেপ করা হলে তা সত্তর বছর ধরে পড়তে থাকবে, তবুও তলানিতে পৌঁছাবে না। এটি মুসলিম শরীফে বর্ণিত আছে। ভাবুন তো, সত্তর বছরের পথ নিচে নামলেও শেষ হয় না। এখন জাহান্নাম কতটা বিশাল! আল্লাহ আমাদের হেফাজত করুন। তো দর্শক, সূরা হিজরের চুয়াল্লিশ নম্বর আয়াতের মধ্যে বর্ণিত আছে, এর সাতটি দরজা রয়েছে, প্রতিটি দরজার জন্য নির্দিষ্ট অংশ আছে। প্রতিটি দরজা দিয়েই কোটি কোটি মানুষ প্রবেশ করবে। হাদিস শরীফের মধ্যে এসেছে, জাহান্নামকে আনা হবে সত্তর হাজার রশি দিয়ে, প্রতিটি রশি ধরে থাকবে সত্তর হাজার ফেরেশতা। আল্লাহু আকবার। মুসলিম শরীফে এই হাদিসটি বর্ণিত হয়েছে। কতটা বিশাল হলে লাখো লাখো ফেরেশতারা এই শক্তি লাগাবে জাহান্নামকে টেনে আনতে, একবার চিন্তা করুন। জাহান্নামের আগুনের উত্তাপ সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যে আগুন জ্বালাও তা জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ। বুখারী ও মুসলিমে এই হাদিসটি বর্ণিত হয়। আমরা যে আগুন হাতে নিতে পারি না তা তো জাহান্নামের আগুনের এক ভাগ মাত্র। তো দর্শক, সাহাবারা আগুনের পাশে বসে কাঁদছিলেন। তারা বললেন, দুনিয়ার এই আগুনও সহ্য করা যায় না, তাহলে জাহান্নামের আগুন আমরা কিভাবে সহ্য করব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের আগুন তার চেয়েও সত্তর গুণ বেশি। আল্লাহু আকবার। তো দর্শক, জান্নাত হচ্ছে সীমাহীন রহমত আর জাহান্নাম হচ্ছে সীমাহীন গজব। আল্লাহ আমাদের সামনে দুই পথই খোলা রেখেছেন। এখন প্রশ্ন হলো, আমরা কোন পথ বেছে নেব?
প্রিয় দর্শক, জান্নাত এত বিশাল যা আল্লাহর রহমতের প্রতীক, জাহান্নাম এত ভয়ঙ্কর যা আল্লাহর গজবের প্রতীক। যদি আমরা সৎকর্ম করি, জান্নাত আমাদের জন্য প্রস্তুত থাকবে, আর যদি গুনাহ করি, জাহান্নামের আগুন আমাদের জন্য প্রস্তুত থাকবে। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউস দান করুন, জান্নাতুল ফিরদাউসের অধিবাসী হিসাবে কবুল করুন, আমিন। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন এবং শেয়ার করে অন্য আরেক মুসলমানকে জানানোর মাধ্যমে একটা নেক কাজ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।